আসসালামু আলাইকুম। নতুন কালেকশন চলে এসেছে আমাদের magical bd র বিউটিফুল ভেজিটেবল টাই ডাই, এবং কালারও কিন্তু থাকছে, কিছু কালার রিস্টকও হয়ে গিয়েছে। ও মাই গড, এগুলো আমরা পেয়ে যাব আজকে রিজনেবল প্রাইসে। আমার যে কালারটা আমি পরেছি এটা আপনাকে ফাইনালি লাস্টে দেখাবো, এবং আমার কালারটা কিন্তু এখানে একটু একটা সারপ্রাইজ আছে। আমার কালারে দুইটা কালার সবসময় ভেজিটেবল টাই ডাই হয়, আমার এখানে তিনটা কালার অ্যাড হয়েছে। আমি প্রথমেই যে কালারটা দেখাবো এটা থাকবে হচ্ছে আমাদের সুন্দর একটা মেরুন কালার। মেরুনের মধ্যে রেড কালারের কন্ট্রাস্টে আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি, আপনাদের সবার পছন্দের একটা কন্ট্রাস্ট। এগুলো কিন্তু আমাদের বেক্সি বয়েলে আছে, ফ্রন্ট এবং ব্যাক সেম থাকবে এবং আমাদের স্লিভটা কিন্তু আলাদা থাকে, আপনারা জানেন। এন্ড এরপরে আমরা এই ড্রেসটার পেয়ে যাব হচ্ছে ওড়না, যে ওড়নাটা আমরা ওয়াও দুইটা শেডে পেয়ে যাচ্ছি, আমাদের মেরুন এন্ড অ্যাশ দুইটা কালারে কিন্তু আমরা পেয়ে যাব। এবং ওনার এক সাইডে এরকম থাকবে আর এক সাইডে এরকম থাকছে, এবং প্রত্যেকটা ওড়নাতে আপনারা এরকম বর্ডার পেয়ে যাবেন, প্রত্যেকটা ওড়নাতে পেয়ে যাবেন এই বিউটিফুল টার্সেল গুলো। এন্ড এখানে বেক্সি বয়েলের আমরা সুন্দর একটা স্লিভ পেয়ে যাব, এবং আমরা পেয়ে যাব এইটার সাথে কন্ট্রাস্টেড সুন্দর একটা দোপাট্টা, সরি এটা আমাদের সালোয়ার থাকছে, আচ্ছা প্যান্টের কাপড়। And this will be the look guys, screenshot নিয়ে নিব। অ্যামেজিং, তুমি একটু এখানে যাও তো, এটাতে একটা প্রেস করে ফেলো তো। আচ্ছা থাক, তুমি পারবে না। ওকে, সো এটা আমরা নিয়ে নিচ্ছি ফুল ফুল সেটটা আমরা পেয়ে যাব মাত্র এক হাজার দুইশো নব্বই টাকায়। এই যে এটাতে একটা প্রেস করলে আমাদের কিন্তু ইয়ে হয়ে যেত, ছবিও হয়ে যেত একসাথে। এনিওয়েজ, আমরা নেক্সট নেক্সট কালারটা কফি কালার পাচ্ছি, তাই না? ওয়াও, চকলেট চকলেট কফিটা, হ্যাঁ এইখানে থাকছে ব্রাউন, না ব্রাউন কফি।
ব্রাউন
এন্ড এটা আমরা পেয়ে যাচ্ছি হোয়াইটের সাথে কন্ট্রাস্টে। এটা আমাদের ফ্রন্ট এবং ব্যাকে থাকবে, দামানটা থাকবে এরকম। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা বডি হান্ড্রেড প্লাস পেয়ে যাব, এবং আমাদের এগুলো বেক্সি বলে থাকছে, লং কিন্তু ফর্টি এইট। এন্ড আমরা যদি একটু দেখে নেই, এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা গ্রিন কন্ট্রাস্ট জলপাই কালারে, এন্ড আমাদের ওনার পাল্লুতে সুন্দর এই ডিজাইনটা থাকবে এবং আমাদের টাসেল থাকছে অ্যাজ ওয়েল। এখানে আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের বর্ডার, এই বর্ডারটা আমরা চারিদিকে পেয়ে যাচ্ছি। এন্ড এটা একটা কোটা ওনার মধ্যে আছে। আমরা এইখানে স্লিভের কাপড়টা পেয়ে যাচ্ছি, আর প্রত্যেকটা ড্রেসে আপনারা দেখবেন যে স্লিভের কাপড় আছে এবং সালোয়ারটা আমরা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। সালোয়ারও কিন্তু বিউটিফুল আমাদের প্রিন্টটা আছে, এবং এগুলো ভেজিটেবল টাই ডাই এবং করা হয়েছে বেক্সি বয়েলে। এই ড্রেসটা আমরা যদি একটু স্ক্রিনশট নিয়ে নিই এখনই, এই ড্রেসটার প্রাইস থাকছে বারোশো নব্বই টাকা। ফুল অ্যাড্রেস কত? বারোশো পঞ্চাশ, সরি বারোশো পঞ্চাশ টাকা।
অফার প্রাইজে।
থাকছে হচ্ছে অফার প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালারটা আমরা পেয়ে যাবো হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছি ব্ল্যাক। এটার ফ্রন্ট পার্টটা একটু দেখেন, এটা ডিজাইন কিন্তু মিডল একটা লম্বা সুন্দর ডিজাইন দিয়েছে, দুই সাইডে আলাদা গিয়েছে, এন্ড এটা ব্যাক পার্টটা থাকবে এরকম। ওকে, এটা দামানেও সুন্দর। এবং এখানে আমি একটা জিনিস আপনাদের একটু দেখাবো, এটার মধ্যেও কিন্তু কালার আরো একটা আছে। এই যে দেখেন, একটা ভিতরে একটা কালার আছে, দেখাই যাচ্ছে, খুবই সুন্দর। এন্ড then আমরা চলে যাব এই ড্রেসটার, ও মাই গড, কোটা ওড়না, যেখানে আমরা দুইটা পার্ট পেয়ে যাচ্ছি শেডের মধ্যে, ঠিক আছে, ডিজাইন দুইটা, এন্ড তার মধ্যে আমাদের কিন্তু সুন্দর একটা কফি কালারের বর্ডার করা আছে। এন্ড অফ কোর্স আমাদের টার্সেল গুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই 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 হাই কোয়ালিটি প্রত্যেকটা জিনিস। লাইক আমরা কটনটা যেটা ইউজ করেছি বেক্সি বয়েল, এই যে স্লিভের কাজটা দেখেন, লম্বা একদম ফুল স্লিভ বানিয়ে ফেলবেন, অনেক সুন্দর লাগবে। এখানে আমরা স্লিভের পরে সালোয়ারটা পেয়ে যাচ্ছি সেম ভাবেই ভেজিটেবল টাই ডাই করা, and what a beautiful contrast. Okay, exactly যেরকম দেখছেন এরকম পাচ্ছেন। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিব, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে magical bd তে এখনই আমরা অর্ডারটি করে ফেলবো। আমাদের কিন্তু থাকবে হচ্ছে কাপড়ের গ্যারান্টি, কালার গ্যারান্টি প্রত্যেকটা জিনিসের, আপনারা জানেন। ওকে, এবং এই দেশীয় প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমরা অনেক বছর যাবত কাজ করছি, সো আমাদের এই জন্য আসলে রিপিটেড কাস্টমার আলহামদুলিল্লাহ। এই কাজগুলোতে আমরা নতুন নতুন আপডেট প্রোডাক্ট আনতে পারছি, নতুন নতুন ডিজাইন আনতে পারছি। এটার যে কন্ট্রাস্ট, এটা মেরুন অ্যান্ড ব্লু এবং খুব আনকমন একটা ডিজাইনে আমি কামিজটা পেয়ে যাচ্ছি। এখানে আমার ওড়নাটার মধ্যে পুরো একদম মেরুনের মধ্যে রেড কালার আছে এবং ওড়নাটা কিন্তু কোটা ওড়না। এন্ড এই থাকছে হচ্ছে আমার বিউটিফুল পাল্লু। এখানে আমি পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের সুন্দর, এটার কালারটা দেখে তো লোভ লাগতেছে আমার, খয়েরির এই কালারটা একটু কলিজা কলিজা কালচে কালচে খয়েরি, এন্ড একদম অ্যাকিউরেট আপনার মানে টার্সেলটা পর্যন্ত অ্যাকিউরেট দিয়েছে। এন্ড then আমরা পেয়ে যাচ্ছি এটার সাথে স্লিভ এবং পেয়ে যাব অবশ্যই টাইডাই করা, ভেজিটেবল টাইডাই করা আমাদের ভেজিটেবল বাটিক, ভেজিটেবল বাটিক করা আমাদের ফুল এই প্যান্টটা। চলে এটা আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। এটার প্রাইস থাকবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারটা থাকবে আমাদের একটা মিন্ট কালার, মিন্ট কালার আচ্ছা আমরা পরে তুলে নিচ্ছি।
আমরা একটা ছবি তুলে নেই।
মিন্ট কালারটার সাথে আমাদের হোয়াইট কন্ট্রাস্ট এন্ড মিন্টটা মানে একদম ফেডেড একটা সুন্দর মিন্ট, এন্ড এইটা একটু রেয়ার কিন্তু এই ধরনের কালার বাটিতে কিন্তু দেখা যায়। ওয়াও, একদম ফেডেড একটা ম্যাট, ফেডেড না একটা ম্যাট একটা mint. Oh my god, look at the dupatta, এটার পুরো দোপাট্টাটা ডিজাইন এরকম থাকছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দর টার্সেল আছে, মিন্ট কালার, এখানে আমাদের সুন্দর বর্ডার করা হয়েছে। থাকছে এটার চমৎকার স্লিভ, স্লিভের এই যে ডিজাইনটা এখানে প্যানেলে থাকবে এবং থাকবে বিউটিফুল একটা সালোয়ার। এটা একদম এক কালারে থাকবে, হোয়াইটের সাথে কোনো অন্য কোনো কন্ট্রাস্ট নাই এবং খুবই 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 ইউনিক একটা কালেকশন। এন্ড এটার প্রাইসও থাকছে আমাদের কত, বারোশো পঞ্চাশ টাকা। সো রিজনেবল, অনেক বেশি রিজনেবল। এন্ড এটা আমরা পেয়ে যাচ্ছি magical bd তে। এখনই আমরা ইনবক্স করে দিব। এখন আসেন আমার ড্রেসটা। আমার ড্রেসের ব্যাপারটা একটু ডিফারেন্ট, এটা একদম নতুন এসেছে। এই ড্রেসটা আমাদের একটু এক্সক্লুসিভ, এটা একটু দামটা বেশি কেন হবে আমি আপনাকে বলে দিচ্ছি। এটা থাকছে হচ্ছে আমাদের আমাদের পুরো বডির পার্টটা। এন্ড প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের বেক্সি ভয়েলে এবং এটার বডি দেখেন আপনি প্লাস সাইজ বানাতে পারবেন, হান্ড্রেড প্লাস আমাদের এটা বডি আছে। এটা দামানটাতে একটু আমরা চোখ বুলাবো। এটা দামানে কিন্তু আমাদের দেখেন এই একটা ডিজাইন কালার, এখানে একটা কালার ইউজ করা হয়েছে, মানে তিনটা কালার এখানে ইউজ করা হয়েছে এবং এটার কাজটা একটু ডিফারেন্ট ভাবে করা হয়েছে। এই পিসটা আপনি অন্য কোথাও পাচ্ছেন না। magical bd তে যদি আপনি অর্ডারটা না করেন এই পিসটা কিন্তু আপনি অন্য কোথাও পাচ্ছেন না। এবং কালারটা দেখেন, কালারটা একটা জলপাই কালারের সাথে কন্ট্রাস্টে আছে এবং এই যে সুন্দর মেকিংটা, এটা কিন্তু magical bd থেকে আপনারা করিয়ে নিতে পারেন এত সুন্দর ডিজাইনে। এই ডিজাইনটা আপনি যদি চান আপনার নিজস্ব ডিজাইনে, সেটাও সম্ভব। আমাদের কাছে খালি আপনি ইনবক্সে ডিটেলটা দিয়ে দিবেন। এন্ড চলেন এটার ওড়নাটা আমি দেখে নিচ্ছি, যেটা থাকছে কোটা ওড়না এবং এই কোটা ওড়নাতে আমাদের পাল্লুতে আবারও পার্পল কালারে আমরা কিন্তু এই যে একটা ল্যাভেন্ডার কালারের কাজ পেয়ে যাচ্ছি এবং এই যে পাল্লু ডিজাইনটা থাকবে এরকম হোয়াইট, পার্পল অ্যান্ড ল্যাভেন্ডার, খুব সুন্দর। দেন আমরা একটা আমাদের যে কন্ট্রাস্টেড কালারটা এটা পুরো ওড়নার বডিতে পাচ্ছি পাচ্ছি এটার জন্য ফুল স্লিভ, একদম ফুল ফুল স্লিভের জন্য। এবং এখানে কিন্তু আমাদের এই যে কাজটা, ওকে, এখানেও আমরা এই যে ল্যাভেন্ডার যে প্রিন্টটা, ল্যাভেন্ডার যে কালারটা ইউজ করা হয়েছে, এখানে টোটাল তিনটা কালার ইউজ করা হয়েছে এবং এটার সাথে কন্ট্রাস্টেড প্যান্টটাও আমরা ভেজিটেবল ডাই পেয়ে যাচ্ছি। এন্ড এই ড্রেসটা, এই সুন্দর কন্ট্রাস্টটা নতুন এসেছে, এটা আপনি কোথাও পাচ্ছেন না, অনলি magical bd নিজস্ব ক্রিয়েশন এটা। সো এইটার প্রাইস আমরা থাকবে আমাদের এক হাজার তিনশো নব্বই টাকা। এন্ড এই ড্রেসটা আমরা বেক্সি বয়েলে পেয়ে যাবো। স্ক্রিনশট নিব, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে এখনই নক করবো magical bd পেজে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আমাদের ভিজিট করতে আপনারা চলে আসতে পারেন মিরপুরে, মিরপুরে দুই এবং মিরপুর বারোতে আমাদের দুইটা শোরুম আছে।